নমস্কার, আজকে আলোচনা করব নভেম্বর মাসের রাশিফল নিয়ে। এই নভেম্বর মাসেই আপনাদের একাধিক গ্রহ তার রাশি পরিবর্তন করবে, সে যেটা প্রত্যেক মাসেই হয়, এই মাসেও তার অন্যথা নয়। অর্থাৎ প্রত্যেকটা কিন্তু মেজর ট্রানজিট। সূর্য প্রত্যেক মাসের মধ্যে এই মাসেও ট্রানজিট করবে। সূর্য এই মুহূর্তে নিচু রাশিতে বসে আছে, ষোলোই নভেম্বর ট্রানজিট করবে, সূর্য চলে যাবে বৃশ্চিক রাশিতে, তুলা রাশিতে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। শুক্র ট্রানজিট করে, সূর্য শুক্র এই মুহূর্তে বসে আছে তার নিচু রাশিতে, অর্থাৎ কন্যা রাশিতে। শুক্র ট্রানজিট হবে সেকেন্ড নভেম্বর তার নিজ রাশি তুলা রাশিতে। এরপর ট্রানজিট হচ্ছে বুধ। বুধ ট্রানজিট হবে না, বুধ ট্রানজিট বক্রি হবে। বুধ বৃশ্চিক রাশিতে বক্রি হবে নাইন্থ নভেম্বর। নাইন্থ নভেম্বর আপনার বুধ বৃশ্চিক রাশিতে বক্রি হবে। আর সাতাশে অক্টোবর যে মঙ্গল আপনার বৃশ্চিক রাশিতে ট্রানজিট হয়ে রয়েছে, এবার বুধ আর মঙ্গল জুতি তৈরি হওয়াতে কি situation up to ninth October, সেটা আপনাদের উপর একটা এফেক্ট হবে। এবার নাইন্থ অক্টোবরের পরে আবার এই বুধ আবার মানে বক্রি অবস্থায় তুলা রাশিতে ট্রানজিট করবে। এরপরে আপনার শনি মার্গী হবে, বক্রি অবস্থাতে মার্গী হবে মীন রাশিতেই, সেটা হচ্ছে আপনার টোয়েন্টি এইট নভেম্বর। অর্থাৎ এই যে মেজর ট্রানজিট আপনার রাশির ক্ষেত্রে কি ইফেক্ট দিচ্ছে, অর্থাৎ বুধ কিন্তু এই মাসে দুবার বক্রি অবস্থায় থাকবে, অর্থাৎ সারা মাসটাই বক্রি থাকবে বুধ। কিন্তু ন তারিখ পর্যন্ত একটা সিচুয়েশন আপনার আপনাদের ক্ষেত্রে বারো রাশির ক্ষেত্রে, এবং ন তারিখের পর থেকে বুধ কিন্তু কনফার্মলি বক্রি থাকবে এবং বক্রি অবস্থায় আবার আপনার ব্যাক করে তুলা রাশিতে আসবে। সুতরাং সারাটা মাসের উপর কি এফেক্ট হবে, শনিও মার্গী হবে তার মীন রাশিতে বক্রি অবস্থা, দীর্ঘদিনের বক্রি অবস্থায় মার্গী হবে। শুক্র তার আপনার নিজ রাশিতে হবে এবং সূর্য সূর্য তার নিচ রাশি ছেড়ে অর্থাৎ তুলা রাশিতে বৃশ্চিক রাশিতে পড়ে, অর্থাৎ মঙ্গল বুধ এবং সূর্য কিন্তু ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এগুলো আমি আলাদা প্রোগ্রাম দেব। এছাড়াও আপনার নক্ষত্র ট্রানজিট আছে, আদার্স যে তিনটি গ্রহ আছে সেগুলোর সিচুয়েশন চেঞ্জ হবে, চন্দ্রের সিচুয়েশন চেঞ্জ প্রত্যেক সোয়া দুই দিন আড়াই দিন অন্তর অন্তর প্রত্যেকটা গ্রহ রাশির উপর এফেক্ট হবে আপনার রাশির উপরে। প্রত্যেকটা গ্রহ বা নক্ষত্রের ট্রানজিট বা মানে সিচুয়েশন চেঞ্জ আপনার রাশির উপরে কিন্তু তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হবে। তার জন্য কি করতে হবে, এই মাসিক রাশিফল আপনাদের শুনতে হবে এবং এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফল আপনার ফলো করবেন আমার এই Dig Darsan চ্যানেলে। এর সাথে সাথে আপনার দৈনন্দিন রাশিফল রয়েছে, অর্থাৎ মাসিকের সাথে সাথে সাপ্তাহিকও পাবেন, দৈনন্দিন রাশিফলটা আপনারা পাবেন। তার জন্য কি করতে হবে, অবশ্যই আমার Dig Darsan চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, প্রত্যেক প্রকার সবার আগে আপনাকে পৌঁছে যাবে। আর যদি আপনাদের আমার সাথে যোগাযোগ করতে বা আপনার বার্থ চার্টটা দেখাতে প্রয়োজন হয়, কি সিচুয়েশন, আপনার সিচুয়েশন এখন কেমন চলছে, তার জন্য অবশ্যই দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও যারা যোগাযোগ করছেন নিয়মিত তারাও যোগাযোগ করেন। যেমন রাত্রে আপনারা যোগাযোগ করেন বা দিনের যে সময়টা আপনার সেই বুকিং স্লট নিয়ে নেবেন, সেটা আমার ফোনে ফোন করে বুকিং স্লটটা নিয়ে নেবেন। অবশ্যই সেটা ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে, সেটা আমি বা আমার যারা রয়েছে সহকারী তারা আপনাকে প্রপার গাইড করে দেবে। এবং যারা রেমিডিয়াল মেজারমেন্ট বা রেক্টিফিকেশনের প্রয়োজন বা কোনো প্রতিকারের জন্য যোগাযোগ করছেন বা করেছেন, বা যারা রেমেডি বানিয়ে রেখেছেন বিগত দিনের কালী পুজো বা আদার্স যে দিনগুলো গেল, অনেকে এখনো নেওয়া বাকি আছে, অ্যাডভান্স যে রেমেডি বানিয়ে রেখেছেন, তারাও আপনারা এসে চেম্বারে এসে খুব তাড়াতাড়ি এটা কালেক্ট করে নেবেন। যারা যোগাযোগের নাম্বারটা এখনো জানেন না, নিচে অবশ্যই রয়েছে, দেখে নিন, eight nine one zero nine seven double three two five, আর একটা হচ্ছে nine four double three nine six zero one zero six. এই হলো আপনাদের দুটো আমার বুকিং নাম্বার। আপনারা যে কোনো একটা নাম্বারে আমাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিটেলটা জেনে নেবেন, কখন কোন চেম্বারে পাবেন এবং অনলাইনে কখন বুকিং পাচ্ছেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই যে আপনার সিচুয়েশনটা, আপনার শরীর স্বাস্থ্য নিয়ে প্রথমে বলি প্রথমে বলি আপনার আপনার রাশিতেই বসে আছে রাহু, আপনার রাশিতে বসে আছে রাহু। সুতরাং এবং আপনার আঠাশ তারিখ পর্যন্ত যেহেতু শনি মহারাজ বক্রী অবস্থায় থাকবে, আপনি রাস্তায় চলাফেরাতে একটু সাবধান। এবং কেন সাবধান? পড়ে গিয়ে চোটা লাগতে পারে, হাত পায়ে ব্যথা বেদনায় আপনি ভুগতে পারেন। যদি আপনি একটু বয়স্ক ব্যক্তি হন কুম্ভ রাশির লোকেরা, হাত পায়ে দেখবেন ঘুমতে উঠছে হাতে পায়ে একটু ব্যথা হচ্ছে, জয়েন্ট পেন হচ্ছে, মাথা যন্ত্রণা, সার্ভাইকাল পেন বা আপনার মেরুদণ্ডের পেন, এগুলো বা স্পন্ডাইলাইটিস, এগুলো আপনাকে একটু কষ্ট দেবে কিন্তু, বা পড়ে গিয়ে কোনো চোট লাগতে পারে। অর্থাৎ আঠাশ তারিখ পর্যন্ত আপনার শরীর ঠিক থাকলেও এই ব্যথা বেদনায়, পেটের ব্যথা, পেটের যন্ত্রণা, এগুলো কিন্তু আপনাকে একটু কষ্ট দেবে। সুতরাং এই সময়টা আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে। তারপরে কিন্তু আস্তে আস্তে শরীরটা আপনার অনেকটাই বেটার হবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা যেহেতু আপনার সেকেন্ড হাউস অর্থাৎ আর্থিক ঘরে আপনার শনি মহারাজ বসে আছেন এবং দেবগুরু বৃহস্পতি আপনার কর্কট রাশিতে মানে তার উচ্চ রাশিতে গমন করেছেন, আপনার কিন্তু মার্কেট থেকে আপনার আর্থিক, আপনি মানে কোনো প্রফেশনে বা কোনো ব্যবসায় জড়িত না, আপনার কিন্তু মার্কেটে যে আটকে থাকা অর্থ সেখানে তো আপনি মানে রিকভারি করতে পারবেন। আপনার সাড়ে সাতি প্রভাবটা কিন্তু অ্যাক্টিভ হবে, সাড়ে সাতি পর অ্যাক্টিভ, তার মানে আপনি ভয় পাবেন না। অবশ্যই আপনার একটা আর্থিক যে চাপ চলছিল বিগত এক দেড় মাস ধরে, সেই চাপটাতে অনেকটা আপনি রিকভারি বা রিলিফ পাবেন, মার্কেটে আটকে থাকা অর্থ পাবেন। আপনার মানে এই সময় কিন্তু হঠাৎ কোনো জায়গায় প্রাপ্তি, হঠাৎ কোনো ডিল, হঠাৎ কোনো যোগাযোগ আসবে আপনার। এবং আপনার বৃহস্পতি কর্ক রাশিতে গমনের কারণে তার উঠে সাড়ে সাতি পোয়া অনেকটা কিন্তু কমবে। হঠাৎ কোনো জায়গাতে আপনার ডিল হবে, পরিশ্রমে লাভ হবে এবং অর্থ জায়গাটা যথেষ্ট আপনার স্টেবল হবে। কেরিয়ারে যারা ভালো হবে, ধনলাভ হবে, আর্থিক দিকে আপনার একটা স্টেবিলিটি সিচুয়েশন তৈরি হবে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার ফ্যামিলি লাইফে যেহেতু এক তারিখ থেকে দু তারিখ পর্যন্ত শুক্র নিচস্থ হয়ে বসে আছে, দু তারিখ পর্যন্ত আপনাকে একটু সতর্ক সচেতন থাকতে হবে। দু তারিখের পরে শুক্র যখন তুলা রাশিতে, দৈত্যাচার্য শুক্র যখন তুলা রাশিতে গমন করে তার নিজ রাশিতে, তখন মালব্য যোগের কারণে আপনার কিন্তু মানে আপনার মধ্যে একটা মানে চেঞ্জিং, অর্থাৎ আপনার বিহেভিয়ারের চেঞ্জ হচ্ছে, ফ্যামিলি লোকেদের সুসম্পর্ক তৈরি হবে, যাদের সাথে মানে একটা বাদ বিবাদ ছিল সেটা কেটে যাবে, পার্টি ফাংশনে যাবেন এবং আপনার দেখবেন আপনার মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ, আটকে থাকা কাজগুলো কমবে, ফ্যামিলি কারোর কাছে কোনো গুড নিউজ পাবেন, দীর্ঘদিন ফ্যামিলি কোনো মাঙ্গলিক কাজ হচ্ছে সেখানে হবে, বা আপনি কোনো রিলেশনে জড়াতে পারেন। এবং এই যে নাইন থাউজেন্ড শুক্রের এই যে গমন, অর্থাৎ তার নিজ রাশিতে মালব্য যোগ তৈরি হচ্ছে, আপনার জন্য কিন্তু আপনার ফ্যামিলির জন্য আপনার জন্য যথেষ্ট সুখবর বয়ে আনবে। যদি আপনি বিবাহিত, আপনার যে সন্তান থেকে থাকে, আট তারিখ পর্যন্ত সন্তানের হেলথ নিয়ে একটু সতর্ক থাকতে হবে। সন্তানের ইনফেকশন, পেটের প্রবলেম, জ্বর, ভাইরাল ফিভার এবং পেটের কোনো প্রবলেমে আপনার বা বাইরের কোনো খাবার থেকে কোনো ফ্যাক্টর হতে পারে। ন তারিখে ন তারিখে যখন বুধ মানে বৃশ্চিক রাশিতেই বক্রি হবে, তখন কিন্তু সন্তানের জায়গাটা ডেভেলপ, অর্থাৎ মঙ্গল বুধ একসাথে থাকার কারণে একটু ফ্যাক্টর হবে, কিন্তু যখন বুধ বক্রি হয়ে গেল তখন বুধের পাওয়ারটা কিছুটা মঙ্গলের সাথে থাকলে একটু নেগেটিভ সিচুয়েশন তৈরি হয়, সেটা পাওয়ারটা একটু কমলো, তখন কিন্তু আপনার সন্তানের ক্ষেত্রে জায়গাটা ভালো হবে, কেরিয়ারে উন্নতি হবে এবং আপনার সন্তান কোনো ক্রিয়েটিভিটিতে বা কোনো অ্যাক্টিভিটিতে জয়েন করবে, আপনার সন্তান যে আপনি গর্বিত হবেন, পড়াশোনায় মন লাগবে এবং সন্তান যা যথেষ্ট আপনি মানে সন্তানের কোনো অ্যাওয়ার্ড পায় বা কোনো যাতে আপনার সাথে সুসম্পর্ক তৈরি হবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন কুম্ভ রাশি, তাহলে আপনার মানে এই সময় কিন্তু চেঞ্জ হতে পারে। কি চেঞ্জ হবে? আপনার থাকার জায়গা চেঞ্জ, আপনার হোস্টেল চেঞ্জ, আপনার মানে দীর্ঘদিন ধরে কোনো কলেজ বা কোনো পড়াশোনা জায়গা চেঞ্জ করতে চাইছেন, বা আপনার মনে কারণে রিসার্চ করছেন, মনে করুন সেই যার আন্ডারে ছিলেন তাকে আপনি চেঞ্জ করে যান, হয়তো সেটা মিরাকল আপনার সেই চেঞ্জটা আপনি করে নিতে পারবেন, অর্থাৎ আপনার মন মতো একটা চেঞ্জিং আসবে। বা আপনি যে ফিল্ডে রয়েছেন সেটা আপনার চেঞ্জ করতে পারেন। সেটা কি কারণে হবে? বুধ বক্রি হওয়ার কারণে। বুধ বক্রি হওয়ার কারণে আফটার নাইন্থ নভেম্বর আপনার কিন্তু চেঞ্জিং সিচুয়েশন বড় চেঞ্জ আসবে, বড় আপনার চেঞ্জ আসবে। যদি আপনি চাকরি করে থাকেন, ষষ্ঠ হাউসটা হচ্ছে আমাদের রোগ রিপু ঋণের ঘর, কম্পিটিটিভ এক্সামের ঘর, চাকরির ঘর।
চাকরির ঘর। সুতরাং বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি যখন তার উচ্চ রাশি কর্কটে প্রবেশ করেছে, তখন চাকরিতে যে প্রবলেম চলছিল আপনার দীর্ঘদিন ধরে চাকরির জায়গাটা, সেই প্রবলেমটা তো আপনার মিটবে। কেরিয়ারে আপনার যে লিটিগেশন চলছে সেগুলো আপনি মিটিয়ে নিতে পারবেন, সেগুলো সলভ হবে এবং আপনার পেন্ডিং কাজগুলো আপনি মিটিয়ে নিতে পারবেন, সফলতা আসবে, পাওয়ার বাড়বে, পদ বাড়বে, গুরুত্ব বাড়বে, রিলেশন যথেষ্ট ডেভেলপ হবে। এবং আপনার কিন্তু অফিসে যদি কোনো আপনার সাথে কোনো শোকজ বা সাসপেনশন কোনো এরকম কিছু কে মানে আপনি এরকম কোনো শোকজ বা সাসপেন্স হয়ে থাকেন, আপনি সাসপেন্ড হয়ে থাকেন আপনি, তাহলে কিন্তু আপনার সেটাও উঠে যাবে, অর্থাৎ আপনার কাজের জায়গাটা অনেকটাই আপনার ফেভারে আসবে। বড় পজিটিভ চেঞ্জ হয় কাজে, বড় আপনার নতুন কোনো চাকরি, নতুন কোনো জব, আপনার মনের মতো পোস্ট, মনের মতো ট্রান্সফার আপনি কিন্তু পেতে পারেন। যদি আপনি ব্যবসা করে থাকেন, আপনার মঙ্গল আর বুধের এই জুতির সিচুয়েশনটার জন্য আপনার কিন্তু বিশেষ করে আফটার নাইন্থ নভেম্বর আপনার কিন্তু পুরনো ক্লায়েন্ট অনেকটাই ফিরবে, পুরনো কাস্টমার, পুরনো ব্যবসা আবার ডেভেলপ করবে, কিন্তু আপনার কিন্তু খরচ বাড়বে। এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত আপনার খরচের জায়গাটা কিন্তু বাড়বে। ব্যবসা রিলেটেড, ব্যবসা রিনোভেশন, রিপেয়ার, মেশিনারিটা ডিস্টার্ব, ব্রেকডাউন হয়ে যাওয়া বা আপনার এক্সট্রা কাউকে পে করে দেওয়া, এগুলো কিন্তু আপনার খরচ বেড়ে যাবে। কিন্তু তার সাথে সাথে আপনার বুধ বক্রি হওয়ার কারণে কিন্তু আপনার মানে সেল বাড়বে, লাভ হবে এবং আপনি অনেকটাই ডেভেলপটা নিজে রিয়ালাইজ করতে পারেন। অর্থাৎ ব্যবসা জায়গাটা আপনার ন তারিখের পর থেকে কিন্তু ন তারিখ থেকে তিরিশ তারিখ, আপনার এক তারিখ থেকে ন তারিখ আপনাকে একটু ধীর স্থিরে চলতে হবে। ইনভেস্টে আপনার সতর্ক থাকতে, কারোর সাথে কনসাল্ট করে নেবেন এক তারিখ থেকে ন তারিখ। যেহেতু মঙ্গল আর বুধ একসাথে জুতি তৈরি করে বসে আছে, নর্মাল অবস্থায় রয়েছে, সুতরাং আপনাকে এক তারিখ থেকে ন তারিখ সতর্ক থাকতে হবে ব্যবসার ক্ষেত্রে। অর্থ ইনভেস্টের ব্যাপারে, কাউকে লেনদেনের ব্যাপারে, আপনার মেশিনের ব্যাপারে, নতুন কোনো ডিলের ব্যাপারে, নতুন কোনো অর্ডারের ব্যাপারে, এগুলো সতর্ক থাকতে হবে। দেখুন হওয়া কাজ কেটে গেল, নতুন অর্ডার আসলো ক্যান্সেল, এগুলো হতে পারে। খরচটা আপনার বেড়ে গেল, মেশিনের ব্যাপারে, সফটওয়্যার ব্যাপারে খরচ, কিন্তু আপনার ন তারিখের পরে বুধ যখন বক্রি হয়ে যাবে তখন কিন্তু আপনার ডেভেলপিং সিচুয়েশনটা আসবে। আপনি বিবাহিত লাইফ নিয়ে আলোচনা করি। কুম্ভ রাশি, সূর্য যেহেতু আপনার নাইন্থ হাউসে নিচস্থ হয়েছে, এটা কিন্তু আপনার মানে আপ টু সিক্সটিন্থ নভেম্বর আপনার কিন্তু হেলথ নিয়ে ফ্যাক্টর হতে, বিশেষ করে আপনার পেটের প্রবলেম, আপনার বা আপনার পার্টনারের পেটের প্রবলেম, আপনার ভীষণ অ্যাংজাইটি, অ্যাসিডিটির প্রবলেম, অ্যাংজাইটির প্রবলেম, রাগ, জেদ, এগুলো বেড়ে বেড়ে যাবে, চিটচিটে রাগ। কিন্তু আপনাকে অনেক বেশি পেশেন্স রাখতে হবে। আপনার পার্টনারকে বলেন নিজেকে ধৈর্য রাখতে, পেশেন্স রাখতে, মেডিটেশন করবেন। কেরিয়ারে যে একটা ডাউনফল হবে, হওয়া কাজ কেটে যেতে পারে, অর্ডার ক্যান্সেল হতে পারে, ক্লায়েন্ট কেটে যেতে পারে, কিন্তু আপনার পার্টনারকে তো হওয়ার সম্ভাবনা প্রবল। এটা কত তারিখ পর্যন্ত হবে? এটা আপনার আঠারো তারিখ পর্যন্ত হবে। এবং আপনাকে এই সময় কিন্তু অবশ্যই নিজেকে অনেক কাজের জায়গায় আপনার পার্টনারকে বলে অবশ্যই মতভেদ বসের সাথে, তার কাস্টমারদের সাথে, স্টাফেদের সাথে, কলিগদের সাথে মতভেদ হতে পারে এবং এইটা কিন্তু ফ্যাক্টর হবে আপ টু আঠারো তারিখ। এবং কেরিয়ারের জায়গাটা, হেলথের জায়গাটা আঠারো তারিখ পর্যন্ত কিন্তু আমরা পার্টনার ক্ষেত্রে যথেষ্ট সতর্ক সচেতন থাকতে, নাহলে কিন্তু অনেকটাই চাপে পড়তে হতে পারে। কিন্তু আঠারো তারিখের পর থেকে আপনার জায়গাটা আস্তে আস্তে মুভমেন্টটা চেঞ্জ হবে। কিরকম? আপনার একসাথে আপনাদের পার্টনারের উভয়ের মধ্যে রিলেশনটা কিন্তু ভালো থাকবে, বন্ডিংটা ভালো হবে কিন্তু কিন্তু আপনার পার্টনারের মানসিকতা এবং শারীরিক জায়গাটা কিন্তু ডিস্টার্ব হবে। বিশেষ করে পেটের প্রবলেম, ব্যথা বেদনার প্রবলেম আপনার পার্টনার ভুগবে। নদী পাহাড়ে যাবেন আপনারা এবং একসাথে আপনার কোথাও ঘুরতে, কোথাও সিনেমা দেখতে গেলেন, কেনাকাটি করলেন, মলে গেলেন, খাওয়া খাওয়া দাওয়া করলেন, পার্টনারের শরীর স্পন্ডাইলাইটিসের ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, স্পাইনাল কর্ডের ব্যথা, সার্ভাইকাল পেন, এগুলো কিন্তু আপনার পার্টনারকে ভোগাবে, আপনাকেও ভোগাতে পারে। আপনার কোমরে কোনো চোট লাগতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে, প্রেশারটা বেড়ে যেতে পারে। অর্থ লাভ হবে, অর্থ লাভ হবে কিন্তু অর্থ খরচও হবে। কিন্তু আঠারো তারিখের পর থেকে আপনার কিন্তু আস্তে নিজের একটা চেঞ্জ বুঝতে পারবেন, পার্টনার ক্ষেত্রে চেঞ্জ বুঝতে পারবেন, বড় কোনো গুড নিউজ পাবেন, দীর্ঘদিনে আটকে থাকা কোনো কাজ সাকসেস পাবে আপনার পার্টনার। আপনি যদি এই সময় কোনো ইনভেস্ট করতে বা আপনার পার্টনার কোনো ইনভেস্ট করতে, কোনো গোল্ডে বলুন, শেয়ারে বলুন, মিউচুয়াল ফান্ডে বলুন, সেখানে ইনভেস্ট করে লাভ পাবেন। কিন্তু এই সময় কিন্তু আপনার দু নম্বর ইনকাম হওয়ার সুযোগ আসবে, আপনার আপনার পার্টনার দু নম্বর ইনকাম সুযোগ আসবে। সুতরাং পুরনো ইনভেস্টে বা দু নম্বর ইনকাম অবশ্যই সেগুলো একটু চোখ কান খুলে করবেন, নাহলে কিন্তু সেটা আপনি পরে পরে যখন সময়টা আবার নেগেটিভ হচ্ছে তখন কিন্তু আবার সেটা নিয়ে আপনাকে চাপে পড়তে হতে পারে। এবং এই সময় কিন্তু আপনি মানে বিদেশি কোনো কাজে আপনি ইনভলভ হতে পারেন, কিন্তু লোভের বশে এমন ভুল কাজ কিছু করে ফেলতে পারেন আপনি বা আপনার পার্টনার, তাহলে কিন্তু আপনি ফেসে যেতে পারেন। বি কেয়ারফুল, কোনো প্রবলেম, উটকো কোনো প্রবলেম আপনার ঘাড়ে আসতে পারে, বিশেষ করে বাইরে কোনো প্রবলেম, বিদেশি কোনো প্রবলেম, এই জন্য কিন্তু আপনার মানে মানে টেনশন আসতে পারে, বা আপনার বাইরে কোনো চাকরির জায়গাগুলো ডিস্টার্ব হতে পারে, টার্মিনেট পর্যন্ত আপনি হয়ে যেতে পারেন। বি কেয়ারফুল, কোনো কোম্পানি থেকে আপনাকে টার্মিনেট অব্দি করে দিতে পারে, সাবধান এই জায়গাটা কিন্তু। কখন? ষোলো তারিখ পর্যন্ত, ষোলো তারিখ পর্যন্ত আপনাকে এই জায়গাগুলো একটু সতর্ক সচেতন থাকতে হবে। এটা আপনাদের কাছে আমি এই মানে শুধু এই ন রাশি গ্রহের উপর বেশ করে বললাম না, এখানে ইউরেনাস, নেপচুন, প্লুটোরও যেহেতু আপনারা অনেকে বোঝেন না বলে সেটা ক্লিয়ার হয় না বলে আপনার কাছে, সেই জন্য আমি এটা উজ্জ্বই রেখে দিই, কিন্তু বিচারে কিন্তু আমি সেগুলোকেও ধরি, অবশ্যই সেটা এফেক্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি বলি। যাই হোক, আপনাদের ভালো অবশ্যই লাগবে, কেন এতটাই ডিটেল মানে দিয়ে আপনাদের কাছে একদম ধরে দেয় পুঙ্খানুপুঙ্খভাবে, একদম শরীর স্বাস্থ্য থেকে আপনার ব্যবসা পর্যন্ত প্রত্যেকটা স্টেপ, একটা মানুষের যতগুলো স্টেপ হওয়া উচিত প্রত্যেকটা আপনাকে আমি প্রেজেন্টেশন দিই। আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে বারে বারে বলছি, অনেকেই কনফিউজ হচ্ছেন, এটাই আমার main booking number eight nine one zero nine seven double three two five. এটা বুকিং করা কথা বলাও যায়, এটা বুকিংও করা যায়। আরেকটা হচ্ছে এটা এই নাম্বারটা হোয়াটসঅ্যাপও নাম্বার।
এটা হোয়াটসঅ্যাপও নাম্বার। এবং আরেকটা নাম্বার যেটা nine four double three nine six zero one zero six, এই দুটো নাম্বার ছাড়া আমার আদার্স কোনো এই মুহূর্তে বুকিংয়ের নাম্বার নেই। ভালো থাকবেন, অবশ্যই সারাটা বছর আপনাদের ভালো কাটুক এবং লাস্ট টু মান্থস অর্থাৎ নভেম্বর ডিসেম্বর আপনাদের ভালো করে ভগবান হয়েছে এই প্রার্থনা। নমস্কার।